আমরা মানুষ সবাই তো একদিন মৃত্যুবরণ করবো আর কি। তো এখন মৃত্যুর পরে যখন কবরে আমাদেরকে রাইখা আসবো, তো কবরে কয়টা প্রশ্ন করব,
তিনটা প্রশ্ন করা হবো।
কি কি প্রশ্ন করব বলা যাব?
রব রব্বি দিন, এরকম তিনটা প্রশ্ন করবো আর কি। তোমার রব কেরো, তোমার নবী কে, তোমার দিন কে, এরকম ভাবে তিনটা প্রশ্ন করবো।
হ্যাঁ, এই তিনটা প্রশ্ন।
তো সঠিক
মান রব্বুকা, মান দিনুকা, মান নবিয়ুকা।
মান নবী ওকে। হ্যাঁ, তোমার মনে আছিল কিন্তু মেলা দিন থেকে এটা যাচাই করে ভুলে গেছিলাম।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, চর্চায় থাকা লাগবো। হ্যাঁ, এখন একটা প্রশ্ন করি যে গোসলের ফরজ কয়টা এবং কি কি?
হ্যাঁ, গোসলের ফরজ তিনটা। প্রথমে কুলি করা, তারপরে হাতের কানে পানি দেওয়া, তারপরে সবর শরীর দেওয়া।
দেখেন, ট্রাই করেন। আমি চাই না যে আপনি সব কয়টা প্রশ্নের অ্যান্সার আপনি দিয়ে দিচ্ছেন, তো এই প্রশ্নের অ্যান্সারটা আবার দেখেন, চেষ্টা করেন।
এটা হয়েছিলাম তো প্রথমে ধরেন নাকে পানি তো এরকম ভাবে তিনটা তিনটা আর কি গোসলের ফরজ তিনটে।
তিনটে তিনটে শিওর, এটা
তো আমার উল্টো উল্টো হয়ে যাবো, তার মানে মেলা দিন থেকে গেলে মধ্যে
ঠিক আছে। হয়তো এখন মনে নাই, আমি বলে দিতেছি যে গোসলের ফরজ তিনটে।
মনে নাই।
এক নম্বরে গড়গড়া সহ কুলি করা, হ্যাঁ না, দুই নম্বরে হইল নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো,
হ্যাঁ, কুলি করা দুই নম্বর, দুই নম্বরে কানে পানি দেওয়া, তিন নম্বরে সবর শরীর কানে পানি দেওয়া, তিন নম্বরে তারপরে সবর শরীর।
সব শরীর ভালোভাবে ধুতে পারে। মাশাআল্লাহ। তো আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ, সময় দিলেন, অল্প সময় দিলেন, খারাপ হইলেন নাকি?
আলহামদুলিল্লাহ। না না, খারাপ না, খারাপ প্রশ্ন তো আর খারাপ প্রশ্ন করে নাই না। এই প্রশ্নটা আমার শিখা থাকার দরকার, বা হয়তো মানুষের আরো জানার দরকার, তাতে মানুষের ইসলামের দিকে একবার থাকতে পারে।
তো আঙ্গুরে এই যে চ্যানেলের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আর কি।
দর্শকের উদ্দেশ্যে আর কি, দর্শক দেখবো, লাইক করবো, শেয়ার করবো, বা হয়তো আরেকজনের কাছে পাঠা দেবো, আরেকজনে দেখবো, তারা এই জিনিসগুলো শিখবো। তো শেয়ার টেয়ার করলে গেল আর কি জিনিসগুলো মেলা মেলা জায়গায় গেল নি, মানুষ দেখলো নি, ভালো হইলো নি, ইসলামের দিকে উপকার হইলো নি।
তো তো আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা আপনার জন্য ছোট্ট একটা উপহার আছে, আপনি উপহারটা গ্রহণ করবেন। গ্রহণ করেন।
আলহামদুলিল্লাহ, ভাই আমাকে একটা ছোট গিফট করছে, তার জন্য আপনারা সবাই খুশি থাকেন, আমিও খুশি আছি।
হ্যাঁ,
আর ভিডিওটা লাইক শেয়ার করে দিয়েন দর্শকের কাছে, এটা আমার আবদার আর কি।
এই ধরনের প্রোগ্রামে কি আগে কোনোদিন অংশগ্রহণ করছেন?
না না, আজকে ফার্স্ট লাইভের ফার্স্ট আমি এরকম তাহলে পড়ছি। আমি কোনোদিন ভাবিও না যে আপনাদের হাতে এরকম আর কি হবো, দেওয়া হবো, আপনারা আমি এরকম প্রশ্ন করবেন, স্বপ্ন ভাবিনি আমি আর কি।
কি
যদি ওইরকম ভাবা ভাবনা ভাবনা যদি আগে থেকে আরো চেষ্টা করে এই জিনিসগুলো দেখা, আজকে ওইরকম তাহলে বললাম তো নেক্সট আরো আমি এরকম চর্চায় থাকবো আর কি, যাতে আরো জানি একবার যাওয়ার পাই, শিখবার জানি পাই আমি।